তোমাকে যত হাজারবার ভালোবাসি ভালোবাসি কথাটা বলি, ততবার চোখের পলকও ফেলি না। তোমাকে যতবার হাত ধরতে বলি, ততবার মনে হয় না নিজের বুকের কম্পনটা আসে। তুমি খুব বেশি দূরে নও, এ আমার মন জানে, শুধু চোখ জানে না তুমি কতটা কাছে। মানুষের অনুপস্থিতি টের পাওয়া সবচেয়ে কঠিন কাজ। তবে যদি ভাবো তুমি জীবনে কখনো কারোর জন্য একাকিত্ব বোধ করছো, তবে ভেবে নিও তোমার জীবনেও প্রিয় মানুষ বলতে কেউ একজন আছে। মাঝে মাঝে আমরা এমন কারোর সাথে পরিচিত হই যাদের অনেক আগে থেকেই খুব চেনা মনে হয়, যাদেরকে দেখার পরে মনে হয় সে মানুষটা খুবই কাছে। সত্যিকার অর্থে তারাই হচ্ছে আমাদের প্রিয় মানুষ, যে তোমাকে বুঝতে পারে, তোমার অনুভূতিকে বোঝার চেষ্টা করে। বুঝে নিও সেই মানুষটা ব্যতীত আর কেউ তোমার প্রিয় মানুষ হতেই পারে না। ভালোবাসা হলো একটি গোপন রত্ন। তুমি ততক্ষণ পর্যন্ত এটা টের পাবে না যতক্ষণ না তোমার প্রিয় মানুষ এসে তা উন্মুক্ত করে দেয়। প্রিয় মানুষ হলো সেই যাকে দেখার পর তোমার জীবনের ওই জায়গায় থেমে যায়। প্রিয় মানুষ শুধু সেই নয় যে তোমাকে তোমার ডায়েরিতে থাকে, বরং প্রিয় মানুষটি হলো সেই যে তোমার প্রত্যেকটা উক্তিতে সামিল থাকে। তো বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছো, প্লিজ লাইক সাবস্ক্রাইবটা করে দিও। ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব, জনম জনমভর তোমার ওই পাশে রব। কথাটা বলা খুবই সহজ, তবে এই ভালোবাসি কথাটা বলার পর এর মান কয়জনাই বা রাখতে পারে? যারা রাখতে পারে তারাই প্রকৃত অর্থে।